জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বর্ষপূর্তিতে রাজধানীর শাহবাগে সমাবেশ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। সারা দেশ থেকে নেতাকর্মীরা সকাল থেকে জড়ো হন সমাবেশ স্থলে। তবে গতানুগতিক কর্মসূচি থেকে বেরিয়ে কিছুটা ভিন্ন আঙ্গিকে হচ্ছে এবারের ছাত্র সমাবেশ। এজন্য নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনা দিয়েছে সংগঠনটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে সমাবেশ স্থল থেকে যুক্ত আছেন সহকর্মী আনোয়ার হোসেন এবং রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে যুক্ত আছেন আমাদের আরেক সহকর্মী ইকবাল অনিক। আমি শুরুতে একটু যেতে চাই আনোয়ার আপনার কাছে। আনোয়ার, ছাত্রদলের এই যে মহাসমাবেশ ঘিরে নেতাকর্মীদের যে ভাবনা আছে সেটা আমাদের জানাবেন, একই সাথে সমাবেশ স্থলের কি পরিস্থিতি সেটা জানাবেন।
তাসনুবা, সমাবেশ অর্থাৎ ছাত্রদলের এই যে ছাত্র সমাবেশ যদি বলি তাহলে এখনকার যে অবস্থা তাতে করে এই শাহবাগ মোড় থেকে অর্থাৎ চতুর্দিকের যে রাস্তা, আমি যদি আপনাকে বলি এই পাশে কাটাবন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পর্যন্ত, আমি যদি বলি যে এইদিকে মৎস্য ভবন, শাহবাগ মোড় থেকে বাংলা মোটর পর্যন্ত, অর্থাৎ এই চতুর্দিকের রাস্তা অনেকটাই কিন্তু এখন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের পদচারণায় মুখর একেবারে। আর আনুষ্ঠানিক যে সমাবেশ, ছাত্র সমাবেশ, সেটি এখন পর্যন্ত শুরু হয়নি। আর আপনি নিশ্চয়ই জানেন, খবরে বলছিলেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি ছাত্রদলের পক্ষ থেকে যেটি সবসময় বলা হয় যে সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন ছাত্রদলের এই সমাবেশে যে মঞ্চে মঞ্চে উপস্থিত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ছাত্রদলের যে সাবেক যে নেতৃবৃন্দ যারা ছিলেন, এক কথায় যদি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা শীর্ষস্থানীয় নেতৃবর্গ ছিলেন, সাবেক যে নেতা, তারা কিন্তু অনেকেই এরই মধ্যে মঞ্চে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আর একটি বিষয় সেটি হচ্ছে যে যেটি আমরা বলছিলাম যে আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বিষয় আজকে উঠে আসবে এমনটা কিন্তু আমরা ধারণা করছি। যেমন বিএনপি সবসময় বিভিন্ন সভা সমাবেশে যে বিষয়গুলো নিয়ে আসে, সাধারণত আমরা দেখেছি যে তারেক রহমান তার বক্তব্যে যে সমসাময়িক প্রসঙ্গ, আগামী নির্বাচন, এই বিষয়গুলো যেমন আজকে জায়গা পাবে, ঠিক তেমনিভাবে আমরা এমন একটি তথ্য আমাদের কাছে আছে যেটি হচ্ছে যে একটু বলে রাখি, ঠিক এই মুহূর্তে ছাত্র সমাবেশের এই মঞ্চে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এরই মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনারা নিশ্চয়ই তা দেখতে পাচ্ছেন। যেটি বলছিলাম সেটি হচ্ছে যে যেমন বিএনপির যে বিভিন্ন প্রসঙ্গ থাকে, দলীয় যে কিছু প্রসঙ্গ থাকে, সেই প্রসঙ্গগুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশে আসবে। যেমন আমি যদি বলি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ অতিথি হিসেবে আজকে বক্তব্য রাখবেন, তো তার পক্ষ থেকেও কিন্তু দলীয়ভাবে বিভিন্ন যে বার্তা, সেই বার্তাগুলো কিন্তু আজকে উঠে আসবে। অর্থাৎ সমসাময়িক প্রসঙ্গ, যে সামনে নির্বাচন, এই যে সংস্কার যে বিষয়গুলো আছে, নির্বাচন কবে হবে, নির্বাচনের যে দাবি, এই বিষয়গুলো আসবে। ঠিক একই সঙ্গে ছাত্র সমাবেশ থেকে এই সংগঠনটি আসলে তাদের যে বিস্তার, তাদের যে কর্মকাণ্ড সেটি কেমন হবে, আগামীর যে তারুণ্য নির্ভর যে নেতৃত্ব, তারুণ্য নির্ভর যে রাজনীতি, অর্থাৎ কর্মসংস্থান তরুণদের জন্য, এই যে বিশাল সংখ্যক একটি তরুণ ভোটার রয়েছে তাদেরকে যে উদ্দীপ্ত করা, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ছাত্র সমাবেশ থেকে কিছু সুনির্দিষ্ট বার্তা উঠে আসবে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে আমাদেরকে তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। সমাবেশের যে আনুষ্ঠানিকতা সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তার তারপরেই এই ছাত্রদলের পক্ষ থেকে সভাপতি, সাধারণ সম্পাদক তাদের পক্ষ থেকেও কিছু সুনির্দিষ্ট বিষয় উঠে আসবে, তখনই হয়তো আরও বিষয়গুলো পরিষ্কার হবে। তো একটি বিষয় জানিয়ে রাখি তাসনুবা, সেটি হচ্ছে যে আজকের এই সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরে আরও কিছু সংগঠনের কিছু কর্মসূচি রয়েছে। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে সেই জায়গা থেকে অবস্থাটা আসলে কি আজকে ঢাকা শহরে সেটিও আমরা জানাতে চাই। সেই জায়গা থেকে আমাদের সহকর্মী ইকবাল অনিক আছেন রমনা এলাকা অর্থাৎ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সেখানে আছেন, আমরা তার কাছে সরাসরি চলে যাব, জানবো যে সেখানকার কি অবস্থা। ইকবাল অনিক।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। তো এতক্ষণ শুনছিলেন যে ছাত্রদলের যে ছাত্র সমাবেশটি চলছে সেখানে আমাদের আরেক সহকর্মী মূল মঞ্চের সামনে ছিলেন, সেখান থেকে তিনি কিন্তু জানাচ্ছিলেন যে সমাবেশটি কিন্তু শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এই যে আমি যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের সামনে, সেই জায়গাটি কিন্তু এই সমাবেশের জায়গা যাওয়ার জন্য প্রবেশপথ বল প্রবেশপথ হিসেবে নির্ধারিত করা হয়েছে। এই প্রবেশপথটিতে দেখবেন এখনও কিন্তু সমাবেশ শুরু হয়েছে, যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে নেতাকর্মীরা এই সমাবেশে সমাবেশে যোগ দিতে এসেছেন তারা কিন্তু আসছেন, এখনো তারা কিন্তু ছোট ছোট খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু আসছেন। এবং আজকে কিন্তু জুলাই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান এক বছর পূর্তি, সেই বছর পূর্তি উপলক্ষে কিন্তু আজকের এই সমাবেশ, এই বিকেল চারটা নাগাদ কিন্তু এই সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখবেন। এবং এই সমাবেশকে ঘিরে কিন্তু নেতা কর্মী যারা এই সমাবেশ স্থলে এসেছেন তাদের মধ্যে অনেক ধরনের উৎসাহ উদ্দীপনা রয়েছে, কারণ আজকে তারা তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান আছেন তার কাছে দিক নির্দেশনা শুনবেন, পরবর্তী রাজনীতি কিভাবে করতে হবে সেই বিষয়গুলো কিন্তু তারা আজকে এই সমাবেশ থেকে নেবেন। এবং সবার মাঝেই এক ধরনের উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু এই ছাত্র দলের যে নেতারা সারা দেশ থেকে এসেছেন তারা কিন্তু বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা এই সমাবেশ স্থলে রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন। এবং আমরা এর আগে কিন্তু কথা বলেছি যারা এই সমাবেশ স্থলে সমাবেশে যোগ দিয়েছেন তাদের সঙ্গে, তারা বলছেন যে আজকের এই সমাবেশের পর থেকে তারা তাদের যে এলাকায় ফিরে যাবেন, ফিরে যাওয়ার পর তারা এই নির্দেশনাগুলো মেনে কিন্তু তারা দল পরিচালনা করবেন বা তাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালিত করবেন। এবং অনেকেই বলেছেন যে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত বা বিভিন্ন ধরনের যে অরাজকতাগুলো রয়েছে, আইন শৃঙ্খলার যে অবনতি রয়েছে সেগুলো যাতে দ্রুত সমাধান হয়ে যায় এবং তারাও চাচ্ছেন যে শিক্ষাঙ্গনে যাতে একটি রাজনৈতিক পরিবেশ, সুষ্ঠু ধারা রাজনৈতিক পরিবেশ ফিরে আসে এবং চাঁদাবাজ মুক্ত একটি Bangladesh গঠন হয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে যারা নেতাকর্মীরা এসেছেন তারা কিন্তু বলছেন। আমরা যদি এখানে যারা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে এই যে আপনারা আজকে এসেছেন এই সমাবেশে, তো কি ভাবছেন আপনারা, কি রকম দিক নির্দেশনা পাবেন আপনারা?
ইনশাল্লাহ আমরা দিক নির্দেশ পাবো আগামী আমরা Bangladesh কিভাবে সুষ্ঠু ধারার রাজনীতি করা যায় এবং Bangladesh কে আরও এগিয়ে নেওয়া যায় ছাত্র রাজনীতির মাধ্যমে। বিশেষ করে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান, তার নির্দেশ অনুযায়ী আমাদের দলের প্রত্যেকটি কর্মী সুশৃঙ্খলভাবে এবং তার নৈতিকতার দিক থেকে যেন আমরা এগিয়ে যেতে পারি এবং দেশকে একটি সুন্দর দেশ আমরা উপহার দিতে পারি তারুণ্যের মাধ্যমে, সেই প্রত্যাশা নিয়ে আমাদের এই সমাবেশ গঠিত।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে আজ এই এখন যে সমাবেশের যে নেতাকর্মীরা যুক্ত হয়েছেন বা যোগ দিচ্ছেন, তারা বলছেন একটি আজকের সমাবেশ থেকে তারুণ্য এর একটি Bangladesh তারা পাবেন, এই আশাটাই ব্যক্ত করছেন তারা। তাসনুবা।
জি অনিক, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।